গাড়ি ভাঙবো নাহলে আপনারা ভাঙবো আজকে কাস্টমার আপনি আজকে কম, আজকে দাম কম, চাল আজকে দাম কমে না, আজকে পুতা দিয়ে ফেসবুকে দাম কম, দাম আবার কম 30,000 31,000 টাকা গাড়িটা ভালো করে দাম কম, গাড়ি দাম কম, দাম কম আজকে কত?
পকেট দিলাম আর
এটা কি এই গাড়ির দাম? এটা তোরে বলে আবার 2,20,000 টাকা ব্যস্ত হইব, ব্যস্ত হইব, ব্যস্ত হইব, 2,20,000 টাকা গাড়ি ব্যস্ত হইব আমার। তাহলে এমনি বেশ মুখা, এমনি বেশ মুখা 2,20,000 টাকা ব্যস্ত হইব আমার, ভাঙ্গে বেশ 2,20,000 টাকা ব্যস্ত হইব, আমি এটা ভাঙ্গে বেশ। ধরিস ধরিস দে 2,20,000 টাকা গাড়ি ব্যস্ত হইব, একটু না ভাঙলো হইব, ভাঙতে হইব। হরেক মাল দেখতে পয়সা লাগে না। জান গা ভাই, আপনি গাড়ি কেনা লাগবে না, আপনি এটা লিয়ে যান ভাই, যান যান। 21-এর মডেল ইয়ামা MT-15 3 lakh টাকা দিয়ে দিলাম, মাত্র 2,70,000 টাকা। R15 version 3 মাত্র 3,40,000 টাকা। ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 মাত্র 3,40,000 টাকা। ব্যবসা লস, ব্যবসা লস, আর শান্তি নেই ব্যবসা। এই যে যা দেখেন খালতো ভাই, স্বাস্থ্য ভাই, মামতো ভাই, দাম থাকবো কত জানেন? দেখেন নেন 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,40,000, 3,40,000, 3,50,000। এই যে GSX এর ব্ল্যাক কালার 3,10,000 টাকা ভাই। এই দেন ইন্দোনেশিয়ান, যেটা মার্কেটে 6,70,000 টাকা, মাত্র 4,80,000 টাকা। ওই যে দেন R1 B4 BS7 4,80,000 টাকা, 4,80,000 টাকা। R1 B4 মাত্র 4,20,000 টাকা। ভাই 4,15,000 টাকা দেন ভাই, ভাই 4,10,000 টাকা দেন ভাই। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের GSXR মাত্র 2 লাখ। এইভাবে নেবেন আর রাহেন রাহেন, এইভাবে নিয়েন না, একটু ধৈর্য ধরেন, একটু কাম করার সুযোগ দেন। আপনি করে কান লাগাই দিতে হইব, সামনের ফেয়ারিং লাগাই দিতে হইব, দুটো লুকিং গ্লাস লাগাই দিতে হইব, তারপরে সেটা আপনারা বুঝবেন। কথা ঠিক না? 2 লাখ টাকা GSXR। আহা কি কয়, জিক্সার মনোটনের দাম GSXR। Faruk ভাই কি শয়তানি করে? না ভাই, শয়তানি না, রিয়েল কথা বললাম। YouTube channel, Facebook page subscribe follow দিয়ে রাখেন। ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাসায় বাগান বাড়ি, ফারুক মোটরস ভার্সন 1 দুইটাই পাবেন। আসবেন, চলেন মূল ভিডিও শুরু করা যাক নাকি? 3,10,000 টাকা GSXR।
ঠিক আছে,
আমি মুন্না করে তোমরা শুধু আমাকে 3,10,000 টাকা MT-15। এবার আইছি 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভাষার মাত্র 3,10,000 টাকা। না 3 লাখ টাকা, বিশ্বাস করেন দাদা, 3 লাখ টাকা দেখিস একদম 21-এর মডেল ইয়ামা MT-15 3 lakh টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যবসা লস, ব্যবসা লস, আর শান্তি নেই ব্যবসায়। মাত্র 2,70,000 টাকা, মাত্র 2 লাখ কত? 2,70,000 টাকা। R15 version 3, এই R15 version 3, হ্যাঁ 3,50,000 টাকা।
3,50,000 টাকা। এই যে আরেকটা আছে নাম্বার করা ব্ল্যাক কালার R15 version 3, 3,60,000 টাকা, 3,60,000 টাকা। এবার আরেকটা আছে ইন্ডিয়ান ভার্সন R15 version 3 21-এর মডেল, মাত্র 3,55,000 টাকা, 3,55,000 টাকা।
3,50,000,
R15 version 3 Indonesian version 1 showroom paper 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000,
R15 version 3 2019 model 20 registration মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা। R15 version 3, R15 version 3 মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3,40,000,
ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3,40,000।
ইন্দোনেশিয়ান পাইছেন। আচ্ছা, এই যে যা দেখেন খালতো ভাই, স্বাস্থ্য ভাই, মামতো ভাই, এই আর লগে দাম থাকবো কত জানেন? দেখেন নেন 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000, 3,55,000। দেখছেন দাম, দেখছেন R15 এর 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। কি বাইকটি ভাই, কি দামে দিতে আসি, যদি আইয়া একবার দেখতেন, বিশ্বাস যদি করেন ভাই, একবার আইয়া দেখেন। ওরে ভাই, হোনা কথায় দৌড় মেরেন না ভাই, হোনা কথায় ব্রেক করেন না, হোনা কথায় ব্রেক মারেন না, আগে দৌড়াইয়া দেখেন, হোনা কথায় ব্রেক মারেন না, আগে দৌড়াইয়া হ্যাঁ বাইকটি দেখেন, তারপরে হ্যারে কইবেন ও কি কমরে ভাই বাইকের কথা। দেখেন এই প্রাইসে বাইক থাকে ভাই, কোন কোন 3,40,000, 3,40,000, 3,50,000, 3,55,000, 3,60,000, 3,50,000, 2,70,000 টাকা R15। কোন দি ভাই, কোন তো বুঝলেন ব্যাপারটা ভাই। MT-15 3 lakh টাকা, বুঝলেন তো ভাই। এই যে GSX এর ব্ল্যাক কালার 3,10,000 টাকা ভাই, দেখছেন ভাই। ABS black colour GSX এর 21 মডেল 3,10,000 টাকা। কোন তো ভাই, ভাই ভাই দেখেন দি ভাই, FI ABS 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2,40,000 টাকা। কোন তো ভাই 2,40,000 টাকা 23-এর মডেল, এরকম একটা FI ABS গাড়ি কে আছে দিবে 3,40,000 টাকা ভাই, 2,40,000 টাকা। কোন তো আমারে হ্যাঁ 2,40,000 দেওয়ার মতো এই বাইক আছে ভাই? কোন কোন এই যে আপনারা কথা কোন, আমার গিরা ভাইটা কান্দো না রে ভাই, আরে ভাই আমার এই দুইটা গিরা ভাইটা কান্দো না আপনারা কথা হলে মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা নেন, 3,35,000 টাকা দিয়ে নতুন গাড়ি কিনে নেবে 3,35,000 দিয়া ভাই। কি কম কোন, এই দেন মাত্র 3,000 কিলোমিটার বাইক চলা 5,20,000 টাকা দেন, মাত্র 5,20,000 টাকা দেন।
24-এর মডেল
আরে ভাই 3000 কিলো চলা তো 24-এর মডেল এবারে ভাই, এইটা মাত্র 12,000 চলা, মাত্র 12,000 চলা। কোন দি ভাই কি কম, 4,70,000 টাকা।
4 লাখ,
এই দেন ভাই মাত্র 14,000 কিলোমিটার চলা, মাত্র 4,90,000 টাকা। যান ভাই দিয়ে দিলাম 4,90,000 টাকা দিয়ে দিলাম।
4,90,000,
Indonesian, Indonesian, Indonesian. এই দেন ইন্দোনেশিয়ান, যেটা মার্কেটে 6,70,000 টাকা, মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা।
4 লাখ,
এই যে R1 BS7 মাত্র প্রাইস হলো 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকা। ওই যে দেন R1 B4 BS7 দুই দুইটা, আর প্রাইস বললে অবাক হয়ে যাবেন, 4,80,000 টাকা, 4,80,000 টাকা, 4,80,000 টাকা, 4,80,000 টাকা। কি কমু কমু কি? এই যে ইন্দোনেশিয়ান WB addition মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
4 লাখ 20,
Indonesian Indian version dual channel ABS R1 B4 মাত্র 4,20,000 টাকা। ভাই 4,15,000 টাকা দেন ভাই।
4 লাখ।
ও ভাই 4,10,000 টাকা দেন ভাই। হ্যাঁ বাইকের দাম ও ভাই চ্যালেঞ্জ করেন, এই দাদার লাগে, এই পাগলের লাগে পাগলামি করে লাভ আছে রে ভাই, এই পাগলের লাগে পাগলামি করে লাভ কি রে ভাই। এই যে আরো ভাই 62 22-এর বড় 2 বছরের কাগজ নেন 3,80,000 টাকা, 3,80,000 টাকা দেন।
3 লাখ
পাগলের পাগলামি আপনারা এখনো কি বোঝেন নাই? হ্যাঁ এই দেন কেটিএম আরসি 22-এর বড় 2 বছরের কাগজ মাত্র 3 লাখ টাকা দেন, মাত্র 3 লাখ টাকা।
মাত্র 3 লাখ।
শোরুম কন্ডিশন না হলে গাড়ি লাত্তি মেরে আলাদা হয়ে যাবে। কি করবো কোন? এই যে কারিশমা, হ্যাঁ নেন কেনে দামে দিলাম 3,15,000 টাকা, যেটা কি যেটা বেচবো 3,15,000 টাকা।
হ্যাঁ,
কারিশমা 7,000 কিলোমিটার রান করা।
24-এর মডেল।
পাগলের পাগলামি বোঝা বড় আপনাকে অনেক দায়, বোঝেন নাই? আমি এই লড়ে যদি একটা লাভও না করি কিচ্ছু আইবো যাইবো না, পরে ইনশাল্লাহ লাভ করতে কি ঠিক না?
হ্যাঁ ঠিক, সব সময় যে লাভ করতে।
তাই না? আমার কথা না নাই, চলেন ওই সময় চলেন।